প্রিয় হাঁসের কামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি All Bangla24 চ্যানেলের পক্ষ থেকে প্রায় সময় আসি। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন বা জিজ্ঞাসা করেন ভালো মানের হাঁসের বাচ্চা কোথায় পাবো। ওই প্রশ্নটুকু আপনারা করে থাকেন। ওই ব্যাপার বিষয়টা চিন্তা করেই আমি আজকে একটা হ্যাচারিতে এসেছি। ওনার নাম্বারটা আপনাদেরকে দেওয়া হবে, আপনাদেরকে দেব, মোবাইলে যাতে যোগাযোগ করে আপনারা ওই হ্যাচারি থেকে বাচ্চা নিতে পারেন। আর ওনার পরিচয়টা দেব, কোন জায়গায় হ্যাচারিটা ওইটাও জিজ্ঞাসা করে নেব। তো চলুন বন্ধুরা, হ্যাচারি মালিকের সাথে আলাপ আলোচনা করে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আঙ্কেল, আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ বাদশা মিয়া।
মোহাম্মদ বাদশা মিয়া। তো আপনি ওই ব্যবসাটা কতদিন যাবত করেন?
1998।
1998 সাল থেকে ব্যবসাটা উনি করতেছে। তো আপনি কয়দিন পর পর ডিম বসান?
এই 3 দিন 4 দিন 2 দিন পরেও
3 দিন 4 দিন বা 2 দিন পরেও ডিমগুলি বসান।
ডিম আইলি বসাইলে
হ্যাঁ, কতগুলি ডিম করে বসান?
10,000 12,000 8,000 দেড় দিন যে বেলা মিলে।
আগে কতগুলি করে ডিম বসাইতেন?
আগে তো কমই পাইছি, এই হাজার দুই এক 3,000 এইভাবে বসাইতে বসাইতে বাড়াইতে বাড়াইতে বাড়াইলাম।
কতগুলি? এখন কতগুলি করে বসান?
এখন 10,000 পাইলে 10,000, 15,000 হইলে 15,000, 8,000 যে বেলা যদি মিলে।
জাবালা জুটি মিলে 10,000 হইলে 10,000ই, 8,000 হইলে 8,000ই। প্রিয় দর্শক বন্ধুরা, আমার আঙ্কেল উনি যেহেতু অনেক দিন যাবৎ ওই ব্যবসাটা করতেছে, অবশ্যই উনি লাভবান। আর উনি যদি লাভবান নাই হইতো তাহলে এতদিন যাবৎ ব্যবসাটা করতেছে, অবশ্যই লাভবান। আর অবশ্যই মানুষের সাথে ভালো আচার আচরণ এবং রেটের দিক দিয়ে সুন্দর ভালো রেট রাইখা বাচ্চা বেচা কেনা করে এবং বাচ্চার গুণগত মান ভালো হয় বিদায় এখন পর্যন্তই ওনার মুখেই শুনছেন যে প্রথম অবস্থা 1000-1200 ডিম করে বসাইতো, আর উনি 1998 সাল থেকে উনি ওই ব্যবসাটা করতেছেন। আর এখন দেখা গেছে উনি 5-7 হাজার 10,000 ডিম 2 দিন 3 দিন 4 দিন পর পর বসায়। অবশ্যই ওনার মাধ্যমে কোনো না কোনো গুণ আছে, অথবা ওনার ভিতরে সততা আছে। আর সততা, ব্যবসা মানেই সততা, বিশ্বাস, ওই নিয়ে এই ব্যবসা। আর ওই জিনিসটা ওনার ভিতরে আছে বিদায়ী কিন্তু উনি আজকে এই পর্যন্ত আসতে পারছে। 1000 2000 ডিম থেকে 5-7 হাজার 10,000 2 দিন 3 দিন পর পর ডিম বসানো কিন্তু বিশাল একটা কিছু। তো ওনার ভিতরে এইসব ধরনের গুণ আছে বিদায়ী কিন্তু উনি এতদিন ওই ব্যবসাটা করে আসতে পারতেছে। আঙ্কেল, 3-4 দিন পর পর আপনি ডিম বসান বললেন, কতগুলি করে বাচ্চা বাহির হয় 3-4 দিন পর পর?
এই 7,000 6,000 এইভাবে ফুটে একদিন।
7,000 6,000 করে বাচ্চা পড়ে।
আপনি কোন পদ্ধতিতে হাঁসের বাচ্চাগুলি উৎপাদন করতেছেন?
এই তুষ্ট পারকেল।
তো সারিকান পদ্ধতিতে বাচ্চাগুলি উৎপাদন করতেছেন। আচ্ছা, কতদিন লাগে এই বাচ্চাগুলি ফুটতে?
28 দিন।
28 দিন। আপনি যে সিলিন্ডারে তো প্রথম ডিম তাপ দেন, আমার এক দর্শক বন্ধু প্রশ্ন করছে এই সিলিন্ডারটা কতটুক গভীর এবং কতটুক পাতার?
3 ফুট আর হলো 1.5 ফুট।
3 ফুট গভীর, 1.5 ফুট পাতার। আঙ্কেল, সিলিন্ডারে কতদিন তাহে ডিমগুলি?
15 দিন।
আর বেডে গিয়া
বেড হইলো আর বাদ বাকি দিন এই 28 দিন।
15 দিন সিলিন্ডারে তাপ দিয়া পরে বাকি 13 দিন বেডে তাপ দেওয়া হয়, এরপরে বাচ্চা ডেলিভারি হয়। 28 দিন টোটাল। তো আমার দর্শক বন্ধুরা যদি আপনার কাছ থেকে বাচ্চা নিতে চায় তো আপনার সাথে কেমনে যোগাযোগ করবে, ওই একটা প্রসেস বলেন।
আমার মোবাইল নম্বর আছে, মোবাইল নম্বরে ফোন করে
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01911885523।
তো আপনার মোবাইল নাম্বারটা এটা, আর ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনার কাছ থেকে বাচ্চা নিতে পারবে। আচ্ছা, আপনি কোন কোন জায়গায় বাচ্চা সেল করেন?
বাচ্চা তো বিভিন্ন জায়গাতে যা বাচ্চা, ঢাকাও পাড়ায়, বরিশালও যা, সিরাজগঞ্জ যা, গাইবান্ধাও যা,
দরাসলে সারা বাংলাদেশে আপনার বাচ্চা যায়।
সারা বাংলাদেশে।
আঙ্কেল, দূরের লোকজন যদি আপনার কাছ থেকে বাচ্চা নিতে চায় তাহলে কেমনে কিভাবে নেবে আর আপনার সাথে কেমনে যোগাযোগ করবে?
এই তো মোবাইল নম্বরে ফোন করলো, ফোন করে যদি এরা না আসতে পারে তাহলে টাকা টোকা বিকাশ করে দেয়, মানে ব্যাংকে সারে, পরে আমরা বাচ্চা দিয়ে দিই।
ওই সিস্টেমই আপনারা বাচ্চা পাঠান। বাচ্চা কি দিয়ে পাঠান?
বাসে পাঠাই, পিকআপে পাঠাই দিই, যেন যেটা যা
যে জায়গায় যেটা যায় ওইটা দিয়েই পাঠান।
ওইটা দিয়ে পাঠাই দিই।
আঙ্কেল, আপনি এখন আপাতত কি দর বাচ্চা বিক্রি করতেছেন?
এটা তো বাচ্চা এই কাঁচামাল, যে কোন যে দোতা এই ধরেই উড়া বাজার উঠানামা করে।
আজকে কি বাজার উড়ানামা করে? আজকে কি কোনো বাচ্চা বিক্রি করছেন?
আজকে বিক্রি করছি 21 টাকা করে।
আজকে 21 টাকা করে বিক্রি করছেন। আপনারা কোন কোন জাতের বাচ্চা উৎপাদন করতেছেন?
এটা তো কাকি ক্যাম্বেল দুটাই আছে।
খাকি ক্যাম্বেল দুইটাই আছে, আর অন্য কোনো জাত নাই?
এই তো দেশি জিঙ্গা, হেরে জিঙ্গাটা হ্যাঁ, কেউ কেউ কাকি ওটা হ্যাঁ, কেউ কেউ নাগিনীটা হ্যাঁ, যে যারা চিনে এইটাই।
তো আঙ্কেল, আপনার হ্যাচারিটা একটু ঘুরে দেখা যাবে কি?
দেখা যাবো, দেখা যাবো।
তো চলুন দেখে আসি আপনার হ্যাচারিটা।
আচ্ছা আচ্ছা।
আঙ্কেল, প্রথম অবস্থা কয়জনে কাজ করতেন আপনারা হ্যাচারিতে?
প্রথম তো দুইজন, আমার হলে দুইজন আসলাম।
এখন কয়জনে আপনার হ্যাচারিটা পরিচালনা করতেছেন?
এখন ছয়জন আছে, আর সাতজন।
এখন আপনারা নিয়ে 7 জন। আঙ্কেল, আপনার হ্যাচারিটা এটা কোন জায়গায় পড়ছে?
এটা Nandar rail gate,
Nandar route rail gate. তো এখানে যদি লোকজন আসতে চায়, একটা লোকেশন দেন, কেমনে কিভাবে আসবে?
ময়মনসিংহ নান্দাইল চৌরাস্তা আসে, পরে তারাইল উড়াইয়া নান্দার বাজার রেল গেটই এটা।
রেলগেট। প্রিয় হাসির কামারি ভাই ও বোনেরা, আমরা কিন্তু ওনার সমস্ত মোবাইল নাম্বার সহ ঠিকানা সহ বিস্তারিত ওনার পরিচয় ঠিকানা জানতে পারলাম। আপনাদের যদি কোনো বাচ্চার প্রয়োজন হয় বা কোনো কিছু জানা বোঝার প্রয়োজন হয়, ওই ক্ষেত্রে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন ওই নাম্বারে। আর বাচ্চার যদি দরকার হয় মোবাইলের মাধ্যমে দরদাম জাইনা নিতে পারেন, জাইনা নিয়ে ওনার লোকেশন তো দেওয়াই হইল, ওই লোকেশন অনুযায়ী আপনারা ওনার কাছে আসতে পারেন, আইসা বাচ্চা নিতে পারেন। তো ওই সব ব্যাপার বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে এখানে আসার মেইন মূল উদ্দেশ্য। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আর ওই হ্যাচারির মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।